আসসালামু আলাইকুম। তো আমি একটা অনলাইন একটা এটা হচ্ছে মুরগির ঠোঁট কাটা machine, electric debeaker machine. Debeaker machine একটা নিয়ে আসলাম, অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসছি এটা। তো এটাকে আমি আজকে আনবক্সিং করে এটা রিভিউটা দেবো যে কি কি ফিচার থাকছে এটাতে, সেটা আমি আজকে দেখাবো। তো এটা হচ্ছে বক্স, আর এটা হচ্ছে ভার্সন ওয়ান, আর এখানে ভার্সন অনেকগুলো ভার্সনের এটা পাওয়া যায়, ভার্সন অনুসারে এটা প্রাইসটা ডিপেন্ড করে। তো এখানে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এখানে হচ্ছে ইউজার ম্যানুয়ালটাতে সব ডিটেলস লেখা আছে, কিভাবে ঠোঁট কাটতে হবে, কোন সময় কাটা লাগবে, সব ডিটেলসটা এখানে দেওয়া আছে। তো আমি এগুলোই দেখিয়ে দিব যে কিভাবে কখন ঠোঁট কাটতে হবে। তো এটা হচ্ছে প্রথম হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে দশ থেকে চোদ্দ দিনের মধ্যে প্রথমবার হচ্ছে ঠোঁট কাটা লাগবে। তখন হচ্ছে অবশ্যই ঠোঁট না কেটে শুধু গরম যে হিট আছে, গরম যে ব্লেডটা যে গরম হয়, গরম হিটটা দিয়ে গরম করলে চলে। আর চোদ্দ থেকে ষোলো সপ্তাহের মধ্যে একবার ঠোঁট কেটে দিতে হবে। এটা হচ্ছে ডিম পাড়ার আগে। ডিম পাড়ার অবস্থা ঠোঁট না কাটলে ভালো, ডিম কাটা অবস্থায় ঠোঁট কাটলে দেখা যায় ঠোঁট কাটলে ডিমের উৎপাদন কমে যাবে। এটা তখন ওই সময় যখন ঠোঁট কাটার পরে এগুলো একটু খাবার খানা কমিয়ে দেয়, তখন ডিম পাড়াটা কমিয়ে দেয়। তো ডিম পাড়ার অবস্থা ঠোঁট না কাটাই ভালো। আর আর মোরগের ক্ষেত্রে অবশ্য ঠোঁট কাটা যাবে, যে কোনো দেড় দুই মাস পর পর মোরগের ঠোঁটটা কেটে দিলে ভালো হবে। তো মুরগির ঠোঁট কাটাটা অবশ্য অনেক দরকারি, কারণ হচ্ছে মুরগি না হলে ঠোঁট দিয়ে ঠোকরাঠুকরি করে, একটা একটা ঠোকরাঠুকরি করার পরে মুরগির মুরগির শরীরে ক্ষত হওয়ার সম্ভাবনা থাকে। আর একবার যদি কোনো মুরগির ক্ষত হয় তাহলে ওই ওই জায়গায় সবগুলা মোরগ ওইখানে ঠোকরাঠুকরি করে, তখন দেখা যায় যে ইনফেকশনের মুরগি মারা যেতে পারে। তো এই জন্য মুরগির নির্দিষ্ট সময় পর পর দেড় থেকে দুই মাস পর পর মুরগি মোরগগুলা ঠোঁটগুলো কেটে দিতে হবে। নর্মালি মোরগগুলো একটু বেশি বেশি ঠোঁটকাটুকি করে। আর একটা সুবিধা হচ্ছে ঠোঁট কাটা, ঠোঁট কাটলে হচ্ছে মুরগি ঠিক মতো খাবার খেতে পারে। ঠোঁট যদি না কাটা হয় তাহলে ঠোঁটগুলো বড় হয়ে যায়, তখন মুরগি খাদ্যপাত্রতে খেতে পারে না, খাবার নিচে পড়ে যায়। ঠোঁট কাটলে মুরগির স্বভাব একটু শান্ত হয়ে যায়, একটু শান্ত থাকে। মুরগির ডিম পাড়ার আগে যদি ঠোঁটটা কেটে দেওয়া হয় তাহলে মুরগির ডিম পাড়াটা বেড়ে যায় এবং মনোযোগী হয় আর শক্তি উৎপাদনটা বাড়ে। কারণ যদি আমরা ঠোকরাঠুকি করে তখন দেখা যায় যে মুরগির শক্তি উৎপাদন শক্তিটা বেশি লস হয়। আর মুরগি যদি একটু শান্ত থাকে, ঠোঁট কাটার পরে শান্ত হয়ে গেলে তখন একটু শক্তিটা খরচ কম হয়, তখন একটু দ্রুত বাড়ে। তো এগুলোর জন্য ঠোঁটটা কাটার দরকার। আর ঠোঁটটা কিভাবে কাটতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখে দিব যে ঠোঁটটা আপনারা কতটুকু কাটবেন, কিভাবে কাটবেন। আর ঠোঁট কাটার আগে অবশ্যই দুই দিন ভিটামিন কে খাওয়াতে হবে এবং পরবর্তীতেও দুই দিন ঠোঁট কাটার পরেও পরবর্তী দুই দিন ভিটামিন কে খাওয়াতে হবে। সাথে অ্যান্টিবায়োটিকের ডোজটা কমপ্লিট করে দিতে পারেন যাতে কোনো ইনফেকশন না হয়। আর ঠোঁট কাটবেন হচ্ছে যখন চোদ্দ থেকে দশ থেকে চোদ্দ দিনে ঠোঁট কাটবেন তখন নাকের থেকে দুই মিলিমিটার দূরে পর্যন্ত ঠোঁটটা কেটে দিবেন। আর নিচের ঠোঁটটা একটু বড় থাকবে, উপরের ঠোঁট থেকে নিচের ঠোঁটটা একটু বড় থাকবে। ডিম পাড়ার আগে দ্বিতীয়বার ঠোঁট কাটবেন, যেটা হচ্ছে ষোলো চোদ্দ থেকে ষোলো সপ্তাহের মধ্যে কাটবেন। তখন টেম্পারেচারটা নয়শো থেকে নয়শো পঁচিশ রাখতে হবে। আর প্রথমবার ডিম প্রথমবার ঠোঁট কাটার ক্ষেত্রে দশ থেকে চোদ্দ দিনে ঠোঁট কাটবেন, তখন টেম্পারেচারটা থাকবেন আটশো থেকে আটশো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমি এটাই খুলে দেখি মেশিনটাতে কি কি থাকছে।
তো এটা হচ্ছে মেশিন। এটা মেশিনটি এখানে উপরে একটা ফিউজ বাটন দেওয়া আছে। যদি লাইনের সমস্যা হয়, ফিউজটা কেটে গেলে আপনারা যে কোনো সময় ফিউজটা যে কোনো সময় পাল্টাতে পারবেন, এটা যে কোনো জায়গায় পাল্টানো যাবে। আর এখানে সাইডে দিয়ে হচ্ছে বাতাস ঢোকার জন্য ছিদ্র দেওয়া আছে। আর এটা হচ্ছে ইলেকট্রিক ফ্যান ছাড়া অনেকগুলো আছে ফ্যান সহ পাওয়া যায়। তো ফ্যান সবগুলোর দাম একটু বেশি পড়ে। তো আমি চিন্তা করলাম আমি যে এক্সট্রা ফ্যান ইউজ করতে পারবো, সমস্যা হবে না, সেই জন্য ফ্যান ছাড়াটা আমি নিয়েছি। আর এখানে একটা হচ্ছে পায়ে কন্ট্রোল করার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে। এটা এখানে যে শিকল দেওয়া আছে, শিকল দিয়ে আমি এটা এখানে লাগিয়ে দিব। যে শিকল দিয়ে লাগিয়ে দিলে এটা টান দিয়ে হচ্ছে এটা নিচে নামাবে। তো এটা আমি সেট করে দেখাবো। এখানে হচ্ছে এটা অন অফ সুইচ দেওয়া আছে, এটা হচ্ছে অফ, আর এটা হচ্ছে টেম্পারেচারটা কন্ট্রোল করা যাবে। এখানে এটা ইলেকট্রিক কারেন্ট পেলে এখানে একটা লাইট জ্বলবে, ফিউজ দেওয়া আছে। আর এটা হচ্ছে এভাবে নিচের দিকে দিলে এটা চাপ পড়বে, চাপ পড়ে কাটবে, আর এটা গরম হবে। তো আর এটা যদি আমি লাগাই, আরেকটা জিনিস, এখানে সাথে দুইটা ফিউজ দেওয়া আছে, এক্সট্রা দুইটা ফিউজ দেওয়া আছে। আর এটা যদি আমি লাগাতে চাই, এখানে আমি কিভাবে লাগাবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা কাঠের টুকরা দেওয়া আছে, আর একটা হচ্ছে এটা চেন নেম দেওয়া আছে। তো এটাকে আমি এটা ভিতরে আমি এদিকে লাগিয়ে দিব, আর এটা এটা আমি এখানে দেব, এটা এখানে লাগাবো, আর এটা হচ্ছে নিচে এই জায়গাটাতে লাগিয়ে দেব, এদিক দিয়ে লাগানো লাগবে। তো আমি এটা এখন আপাতত দেখিয়ে দিচ্ছি। পরে এটা হচ্ছে চেয়ারের উপরে রেখে অ্যাডজাস্ট করতে হবে কতটুকু নিচে রাখবেন। এটা এবার চাপ চাপ দিলে এটা নিচে আসবে। ওকে, তো এটা হচ্ছে ইউজটা বেশি কঠিন না, নর্মাল ইউজ। তবে ঠোঁট কাটাটা হচ্ছে একটু এক্সপার্ট লোক লাগবে, অথবা ভালো করে শিখে নিতে হবে যে কতটুকু ঠোঁট কাটবেন, কিভাবে ঠোঁট কাটবেন। তো ঠোঁট কাটার জন্য আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে মুরগির ঠোঁটটা এখানে কাটবেন, কতটুকু দূরত্বে কাটবেন। তো এটা হচ্ছে প্রোডাক্টের সম্পূর্ণ রিভিউটা। আমি এখন এটা ইলেকট্রিক লাইনের সাথে লাইন দিয়ে দিয়েছি। এখন এটা হচ্ছে অফ আছে। আমি যদি এটা অন করে দিই, এটা কম আছে, এখন হচ্ছে এটা গরম হবে, এটা এটা গরম হবে। আর পায়ের এটা কাটা আমি এইভাবে লাগিয়ে দিছি, একটু উপরে থাকবে যাতে চাপ দিলে এটা নিচে নামে, চাপ দিয়ে এটা নিচে নামবে। এটা রাখবেন এরকম চেয়ারের উপরে রেখে এটা কাটতে হবে। আর এটা গরম হবে, তো এটা একটু হাত সাবধানে রাখতে হবে যাতে হাত যেন এটাতে যেন না লাগে। তো এটা হচ্ছে মেশিনের ইউজটা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর এই মেশিন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক এবং কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন ততক্ষণ, বাই বাই।